This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি ভোট যুদ্ধ বিকেলের বিতর্ক। ভোট যুদ্ধ বিকেলের বিতর্ক নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি আপনার জেলা। এই মুহূর্তে আমি চলে এসেছি নৈহাটিতে, নৈহাটি লোহাঘাট পার্ক। সেখানে রয়েছেন এখানকার মানুষজন, রয়েছেন এখানকার বক্তারা। কিন্তু আজ আমরা কি নিয়ে কথা বলবো? দেখুন, একটা অপেক্ষার অবসান হয়েছে। সেই অপেক্ষাটা কি নিয়ে ছিল? সেই অপেক্ষা ছিল গরু খোঁজার মতো যাকে খোঁজা হচ্ছিল সেই বাঘ, সন্দেশখালির বাঘ, তাকে কেন পুলিশ গ্রেফতার করতে পারছে না? অবশেষে সে পুলিশের জালে। শেখ শাহজাহান অবশেষে গ্রেফতার 55টা দিন পর। কিন্তু এতদিন কেন পুলিশ প্রশাসন পারছিল না, এই প্রশ্ন সেখানকার মানুষ যেরকম তুলছেন সেরকম বাঁধভাঙা উচ্ছ্বাসও তাদের মধ্যে দেখা গিয়েছে। আর শাহজাহানকে গ্রেফতার করার পরে কিছুক্ষণ আগেই আমরা শুনছিলাম তৃণমূল সাংবাদিক সম্মেলন করছিল। তারা বলছে যে পুলিশ তো করে দেখিয়েছে, কিন্তু ইডি কেন পারলো না? লোকসভা নির্বাচনের আগে শাহজাহান ইস্যুতে তেতে উঠছে রাজ্য রাজনীতি এবং খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কি কোথাও একটা গিয়ে বাহুবলী বার্তা দিতে চাইছে? ভোটযুদ্ধ বিকেলের বিতর্কে আজ আমাদের আলোচনায় যারা রয়েছেন, এই নৈহাটি লোহাঘাট পার্ক থেকে আমার সঙ্গে রয়েছেন বিজেপির তরফ থেকে সুব্রত সাহা, স্বাগত জানাবো আপনাকে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিআইএম এর তরফ থেকে দেবজিৎ ব্যানার্জি, স্বাগত জানাবো দেবজিৎ বাবু আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেসের তরফে বিপুল ঘোষাল, বিপুল বাবু আপনাকেও স্বাগত জানাবো। এবং আমাদের সঙ্গে রয়েছেন বাইরে থেকে তৃণমূল মুখপাত্র ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ, দেবজ্যোতি বাবু আপনাকেও স্বাগত জানাবো। আমি শুরুতেই আপনার কাছে যাই। সন্দেশখালীর মানুষের উচ্ছ্বাসটা তো আপনি দেখেছেন। সন্দেশখালীর মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করছিল যে কবে শেখ শাহজাহান গ্রেফতার হবে। 55 দিন পর পুলিশ গ্রেফতার করলো, কিন্তু 55টা দিন কেন সময় লাগলো, এই প্রশ্নটা সেখানকার মানুষ তুলছেন। কি বলবেন আপনি?
আমি বলছি আপনারাই একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছেন 55 দিন কেন গ্রেপ্তার হয়নি, কিন্তু আপনারা যদি দেখেন মহামান্য আদালতই কালকে বলেছে এখন স্টেট গভর্নমেন্ট, রাজ্য প্রশাসন চাইলে গ্রেপ্তার করতে পারে। এতদিন যে স্টে ছিল সেটা তো আপনারা হাইলাইট করছেন না। এতদিন তো মাননীয় হাইকোর্টের ইসেই ভার্ডিক্টেই ছিল, স্টে ছিল, আপনারা দেখেছেন। কালকে উঠেছে, কালকে রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছে, আজকে রাজ্য প্রশাসন গ্রেপ্তার করেছে। বরঞ্চ ইস্যু এটা বলুন যে এতদিন ইডি কোর্টে গিয়ে স্টে নিয়ে এটা জানালো না কেন? স্টে ছিল, ইডি তো চাইলে অ্যারেস্ট করতে পারতো, ইস্যু তো সেটা। আপনারা তো কেসটাকে পুরো অন্যদিকে নিয়ে যেতে চাইছেন। আপনাকে তো এটা স্বীকার করতে হবে যে কোর্টে এটা স্টে ছিল, এটা তো রিয়ালিটি।
অর্থাৎ দেবজ্যোতি বাবু আপনি বলছেন যে রাজ্য পুলিশ করে দেখাতে পারলো তা কেন ইডি করে দেখাতে পারলো না?
কালকে উঠেছে, আজকে গ্রেপ্তার করেছে রাজ্য প্রশাসন।
কেন ইডি সময় প্রার্থনা করছে, কি বলবেন?
দেখুন, 5ই জানুয়ারি ইডির উপর যে আক্রমণ এবং তারপর নেজেট থানায় যে আপনার হচ্ছে লিখিতভাবে যে কমপ্লেন দায় ইডি করলো এবং তারপরে এটা রাজ্য পুলিশের দায়িত্ব ছিল যে ওটা অবিলম্বে ব্যাপারটা খুঁজে দেখে তাকে গ্রেপ্তার করা। কিন্তু আজকে রাজ্য পুলিশ তো এটা গ্রেপ্তার করলোই না, ইভেন 55 দিন সময় লাগলো। আমরা কয়েকদিন আগে অভিষেক ব্যানার্জির একটা কথা শুনলাম যে রাজ্য পুলিশ চাইলে 10 দিনের মধ্যে গ্রেপ্তার করে নিতে পারে, এবং রাজ্য পুলিশ গ্রেপ্তার করলো। তো এর থেকে এটা প্রমাণিত হচ্ছে যে রাজ্য পুলিশ কিন্তু জানতো যে শাহজাহান কোথায় আছে এবং ইচ্ছাকৃতভাবে শাহজাহানকে আজকে গ্রেপ্তার করা হয়নি এবং তার ফলশ্রুতিতে আজকে শাহজাহান গ্রেপ্তার হলো। যখন কিনা আজকে আমাদের লাগাতার আন্দোলন, আজকে দেখেছেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী যে লাগাতার যে আন্দোলন এবং মানুষ যে আজকে সন্দেশখালির মানুষ এবং মেয়েরা যে উজ্জীবিত হয়ে যে এই অন্যায় কাজের বিরুদ্ধে যে প্রতিবাদে সামিল হয়েছিল,
অর্থাৎ এতদিন পর্যন্ত দেবজ্যোতি বাবু, প্রশ্নটা আপনাকে করছি, এখানকার বক্তা বিজেপির মুখপাত্র তিনি বলছেন কোথাও গিয়ে এটাই সরলীকরণ করা যায় যে পুলিশ এখন গ্রেফতার করছে, এটা বড় কথা নয়। এতদিন পর্যন্ত পুলিশ এবং তৃণমূল রাজ্যের শাসক দল তাকে সেফগার্ড করেছিল।
মাননীয় বিজেপির মুখপাত্র যে আছেন তাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, ওনাদের আর সামনে লোকসভা নির্বাচন, ওনাদের কাছে কোনো ইস্যু নেই। এই যে যদি আজকে মানুষ প্রশ্ন করে, মানুষ তো উত্তর চাইবে যে 10 বছর কী করেছেন বাংলায়। কেরোসিন তেল দিয়ে শুরু করে রান্নার গ্যাস দিয়ে শুরু করে পেট্রোল ডিজেল দিয়ে শুরু করে সব কিছুর দাম বেড়েছে। ওনাদের তো কোনো ইস্যু নেই, কী নিয়ে মানুষের কাছে যাবে? এটাকে ইস্যুটাকে বাঁচিয়ে রাখার জন্য ওনাকে প্রশ্ন করছি, আপনি আগে উত্তর দিন যে টোটাল ইনভেস্টিগেশন।
দেবজ্যোতি বাবু যা বলছেন আপনাদের কাছে একটু তুলে ধরি। আগামী লোকসভা নির্বাচনে বিরোধীরা এ রাজ্যের যারা রয়েছেন বিজেপির কাছে কোনো ইস্যু নেই, এবং কোথাও গিয়ে কংগ্রেস, সিপিএম যারা কিনা এই সন্দেশখালির ইস্যুটাকে হাতিয়ার করে সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন তাদের কাছে সত্যি কোনো ইস্যু নেই। আমি বিজেপির রিয়াকশন পরে নেব, আপনি কি বলবেন?
শেখ শাহজাহান রাত্রিবেলা মেয়েদের পিঠে নিয়ে যেতে বলতো। সেই শেখ শাহজাহান একসময় তৃণমূলের, এখন তৃণমূলের কোলে, এর আগে শুভেন্দুবাবুর কোলেও ছিল, একসঙ্গে হাতে পতাকা বিলি হয়েছে। আর এখন শেখ শাহজাহান এই পিঠে পিঠে খাওয়া বিজেপির ঘর ছেড়ে তৃণমূলের ঘরে ছেড়ে। এখন দিদি মোদির সেটিং আছে, যেভাবে কাকু কণ্ঠস্বর বেরোয় না, যেভাবে বিজেপি ইডি ওরা সারদা নারদা কয়লা বালি ওই চুনোপুটি ধরে, অভিষেক আর মমতাকে ধরে না, সেরকমভাবে শাহজাহানকে এতদিন তৃণমূল লুকিয়ে রেখেছিল, পুলিশ লুকিয়ে রেখেছিল। পুলিশের আবার মেরুদণ্ড আছে নাকি? পেলুসের মেরুদণ্ড তৃণমূল বেছে নিয়েছে, পুলিশ লুকিয়ে রেখেছিল। এখন 55 দিন পর পুলিশই বের করে দিয়েছে, তাই ওকে পাওয়া গেছে। আর খুব পরিষ্কারভাবে এই গোটা সিস্টেমটা পরিচালনা করছে যে এই মোদি আর দিদি বসে একসঙ্গে। কেন? তার একটাই প্রশ্ন, ডেলি হান্টের রিপোর্ট অনুযায়ী আপনি যেখানে দাঁড়িয়ে আছেন,
মানে আমি আসবো আপনার কাছে। একটু আগে তৃণমূল কংগ্রেস প্রেস কনফারেন্স করেছে। তৃণমূল কংগ্রেস বলছে যে কিছু কিছু পার্টি আছে এ রাজ্যে যারা শুধু টক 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 করে, মানে শুধু কথাই বলে যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস তারা অ্যাকশন নিয়ে দেখিয়েছে, তারা ওয়াক the talk party. কি বলবেন?
কিসের অ্যাকশন নিয়েছে?
শেখ শাহজাহানকে নিয়েই বলছে।
শেখ শাহজাহানকে ওরাই রেখে দিয়েছিল 60 দিন ধরে, এবং যখন ওদের সব জেলখানা ফেলখানা কোর্ট ফোর্ট সমস্ত কিছু যখন সাজিয়ে গুজিয়ে রেডি করেছে, সে কোথায় থাকবে, কিভাবে থাকবে, কি খাবে, তার বন্দোবস্ত সমস্ত রেডি হয়ে গেছে, তখন তাকে ওদের ঝুড়ি থেকে বার করে কোর্টে প্লেস।
আচ্ছা, এই যে শেখ শাহজাহানকে 6 বছরের জন্য সাসপেন্ড করলো এবং তৃণমূলের তরফ থেকে স্পষ্ট প্রেস কনফারেন্স করে বলা হচ্ছে এটা একটা নিদর্শন, যাতে এরকম করার সাহস কেউ না পায়, এটা আমাদের পার্টি জিরো টলারেন্সের মধ্যে বিশ্বাস করে, তাই তারা এটা করে দেখালো। পারবে অন্য কেউ করতে?
দাঁড়ান, আরাবুলকে দাঁড়ান,
আসবো, দাঁড়ান,
দাঁড়ান, আরাবুলকে শুনুন, আরাবুলকেও 6 বছর সাসপেন্ড করেছিল, কিন্তু 6 মাসের মধ্যে সে আবার তাকে নিয়ে তাকে এমএলএ টিকিট দিয়ে দিল।
বলতে পারবেন না কিন্তু সময়।
অতএব ওদের সাসপেন্ড, ওদের তাড়িয়ে দেওয়া, এগুলো হলো মমতা ব্যানার্জি অভিষেকের নাটক।
আচ্ছা, এটা চিত্রনাট্য নাটক আপনারা মনে করেন?
রাজীব বন্দ্যোপাধ্যায়, অর্জুন সিং আগে বিজেপিতে চলে গেছিল, ফের তৃণমূলে এসছে। আর এখন যা বাজারে খবর আছে, আমাদের সেচ মন্ত্রী তো হরিনাম সংকীর্তন করেছে না, ডেলি হান্ট বলছে, আমি বলছি না, ডেলি হান্ট বলছে যে শেখ শাহজাহানের জমি নাকি এখানেও আছে। এটা আবার নয় কিনা আমি বলতে পারবো না, কিন্তু যোগ সর্বত্র আছে। কারণ চুরির পয়সা একদম সরাসরি দিদি পিসি ভাইপোর কাছে যেত।
আচ্ছা, বিজেপি মুখপাত্রের কাছে যাই। আজ তৃণমূল প্রেস কনফারেন্স করে কিছুক্ষণ আগে সুকান্ত মজুমদারও প্রেস কনফারেন্স করছিলেন, আমি দুজনের বক্তব্য নিয়ে আপনার কাছে আসবো। তৃণমূল স্পষ্ট বলছে যে আমরা তো করে দেখিয়েছি, আমাদের পুলিশ করে দেখিয়েছে শাহজাহানকে গ্রেপ্তার। পারবে বিজেপি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? এটা তারা বলছেন। প্রশ্ন তুলেছেন ব্রাত্য বসু, ডেরেক ওব্রায়েন তারা।
আপনার কথা নিয়েই বলছি যে তৃণমূল বলছে যে আমাদের পুলিশ করে দিয়ে দেখে দিয়েছে, তার মানে তৃণমূলের পুলিশ আজকে রাজ্য সরকারের না, পুলিশ আজকে বাংলার মানুষের না, পুলিশ আজকে আমজনতার না, পুলিশ আজকে তৃণমূলের পুলিশ। আর পুলিশ সেই উর্দি ছেড়ে আজকে তৃণমূলের ঝান্ডা ধরুক, যেটা বাংলার মানুষ বলছে, তাহলে আজকে প্রকৃত হয়ে যাবে যে কে সত্যিকারের পুলিশ আর কে সত্যিকারের হচ্ছে প্রতিবাদী মানুষ।
না, এত কেন্দ্রীয় এজেন্সির টানাপোড়েন সত্ত্বেও আজ বারবার তারা বলছেন যে সারদা কর্তাকে গ্রেফতার করেছিল এ রাজ্যের পুলিশই। আসলে কেন্দ্রীয় এজেন্সি দিয়ে কেউ কিচ্ছু করতে পারবে না, তার কারণ ওটা বিজেপির টিম হিসেবে কাজ করে।
না না, তৃণমূল কি বলছে সে কথা আমাদের কাছে বিবেচ্য বিষয় না। দেখুন আজকে রংকল মাঠ, আজকে রংকল এটা আজকে এত বছর থেকে বন্ধ। আজকে 20 তারিখ নৈহাটির, আজকে নৈহাটি জুট মিল, আজকে গৌরীপুর জুট মিল, আজকে 20 তারিখ 20 ফেব্রুয়ারির মধ্যে খোলার কথা ছিল, তৃণমূল বলেছিল, নেতা মন্ত্রীরা এসে বলে গেছিলেন। এখনো কেন মিল খুললো না? কেন মিল খুললো না? কেন ওই রংকলের সমস্ত জমি বিক্রি করে দেওয়া হলো? কেন শ্মশান ভূমিতে পরিণত করা হচ্ছে নৈহাটিকে? নৈহাটির জেনারেল হসপিটালের অবস্থা দেখুন।
ঠিক আছে, এই প্রশ্নের উত্তরগুলো দেখি দেবজ্যোতি বাবুর কাছে আছে না। দেবজ্যোতি বাবু শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমার কথা। এতক্ষণ বক্তাদের বক্তব্য তো আপনারা শুনছিলেন, আপনার কি টেক অ্যাওয়ে থাকবে, আপনার কি রিয়াকশন থাকবে? প্রত্যেকেই কিন্তু তৃণমূলকে অ্যাটাক করতে ছাড়ছে না, বলছে শাহজাহানের গ্রেপ্তারি পুরোটাই সাজানো চিত্র।
আমি দুটো প্রশ্ন ওনাদের কাছে করতে চাই। বর্তমান পরিস্থিতিতে যে ইনসিডেন্ট Sandeshkhali তে হয়েছে, পরবর্তী সময় গতকাল কোর্টের ভার্ডিক্ট আসার পর এতদিন স্টে ছিল, তারপর আমাদের প্রশাসন গ্রেপ্তার করেছে। শুধু একা শাহজাহান না, শিবু বারুইয়ের নামেও এসছিল অভিযোগ, গ্রেপ্তার করেছে। উত্তম সর্দারের নামে এসছিল, তাকেও আমাদের প্রশাসন গ্রেপ্তার করেছে। আমি দুটো প্রশ্ন করছি। আপনারা জানেন বিভিন্ন সময় বামফ্রন্ট সরকারের আমলে নন্দীগ্রাম, সিঙ্গুর বিভিন্ন গণহত্যা সংগঠিত হয়েছে। সেখানে নাম উঠেছে লক্ষণ শেঠ, নাম উঠেছিল সুশান্ত ঘোষ, নাম উঠেছিল তপন শুকুর। বাংলার প্রতিটা মানুষ জানে। একজনকেও কি বামফ্রন্ট সরকার গ্রেপ্তার করতে পেরেছিল? আর ভারতীয় জনতা পার্টির যে মুখপাত্র আছে তার কাছে প্রশ্ন করছি যে ভারতবর্ষের বুকে ব্যাংক জালিয়াতির মাধ্যমে 2 লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে নীরব মোদী, ললিত মোদী, এরা সবাই জানে। বিজয় মালিয়া পালিয়ে গেছে, সবাই জানে। তো নরেন্দ্র মোদীর হাতে সব এজেন্সি থাকা সত্ত্বেও
আচ্ছা বেশ, দেবজ্যোতি বাবু আমি বুঝতে পেরেছি আপনার কথা। দেবজ্যোতি বাবুর দুটো প্রশ্ন আছে, আমি আপনার কাছে যাব একটা প্রশ্ন নিয়ে, কারণ তার উত্তরটা আপনিই দিতে পারবেন। আরো একটা প্রশ্ন, তিনি লাস্ট যে প্রশ্নটা করলেন যে ব্যাংক জালিয়াতি করে এখান থেকে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন অনেকে, তাদেরকে সেফগার্ড কারা করেছিল, এই প্রশ্ন তিনি তুলেছেন।
দেখুন, ব্যাংক জালিয়াতি যেটা হয়েছে সেটা নীরব মোদী, ললিত মোদীর যে কেস হয়েছে সেটা হচ্ছে কংগ্রেস জামানার সময় হয়েছে, যখন পি চিদাম্বরম যখন হচ্ছে আপনার অর্থমন্ত্রী ছিল, এবং পি চিদাম্বরমের সুপারিশে
প্রথম কথা হচ্ছে এটা তো প্রথমে তো হয়েছে, এটা বিজেপির জমানায়। এরা ছোট চোর, শাহজাহান পিঠে খায় ছোট চোর, নোনা জল ভেড়ি ঢুকিয়ে দেয় ছোট চোর, আর মোদি বড় চোর। মোদি আর এই অমিত শাহ
প্রশ্ন তুলছেন দেবজ্যোতি বাবু, পালিয়েছে কার আমলে?
পালিয়েছে এই জন্য ওরা জানে না খাউঙ্গা না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই যে মোদিজির এই স্লোগানকে ভয় পেয়ে এরা পালিয়েছে।
পালিয়েছে কার আমলে প্রশ্ন তুলছে। দাঁড়ান দাঁড়ান,
এরা জানে চোর যেখানে হবে সেখান থেকে ধরে নিয়ে আসবে বিজেপি, সেই ভয়ে পালিয়েছে। আর আজকে ইডি
আরো একটা প্রশ্ন দেবজ্যোতি বাবু করেছেন যে Sandeshkhali নিয়ে আজ সিপিএম এত উঠে পড়ে লেগেছে, কিন্তু বামফ্রন্ট আমলে ঘটা যেই যেই ঘটনা, যা যা বামফ্রন্ট সরকারের একেবারে শাসনের একেবারে কফিনে পেরেকটা পুঁতে দিয়েছিল, সেই সময় কাউকে কেন বামফ্রন্ট আমলে গ্রেফতার করা সম্ভব হয়নি? তৃণমূল তো তাও শেখ শাহজাহানকে গ্রেফতার করে দেখাচ্ছে।
প্রত্যেকটি কেস বামফ্রন্ট নিজে সিআইডি সিবিআই হাতে দিয়ে দিয়েছিল, বামফ্রন্ট রেয়াত করেনি, করে না। আর ওদের সাসপেন্ড মানে অর্জুন আজকে এ দলে কালকে ও দলে, ওদের সাসপেন্ড রাজীব এ দলে কালকে ও দলে। আমি বলছি রাজনীতির নৈতিকতা নষ্ট।
সুশান্ত ঘোষ, তপন শুকুর নাম স্পেসিফাই করছেন,
আমি বলছি, আমি অতগুলো নাম প্রশ্ন করছি। প্রথম কথা হচ্ছে শেখ শাহজাহান ধরা পড়েছে তো, আর নৈহাটি সমেত গোটা তৃণমূলের নেতারা লুকিয়ে পড়েছে মাটির গর্তে, তারা আর বেরোচ্ছে না। দেবজ্যোতিবাবু মেঘনাথ হয়ে গেছে, মেঘের আড়ালে বসে আছে, কেমন দেখতে জানি না। চোরেদের এই হালই হয়।
আপনি কি বলবেন? আপনি কি বলবেন?
শুনুন, নরেন্দ্র মোদী দেশের টাকা নরেন্দ্র মোদী দেশের টাকা বিদেশে পাচার করেছে, উনি এখানে হেরে গেলে বিদেশে চলে যাবেন বলে তার লোক সেট করে রেখেছে। আর এখানে যারা আপনার তৃণমূল আছে, এখানকার তৃণমূল শুনুন, এখানকার তৃণমূল, এখানকার বিজেপি তৃণমূল, এরা একে অপরের পরিপূর্ণ। অতএব এরা গট আপ গেম খেলছে। শাহজাহানও অ্যারেস্ট এদের জানিয়ে করেছে, ইডিকে এতদিন আসতে দেয়নি, সেটাও তৃণমূলের বদলনাতে আসতে দেয়নি। অতএব এই দুটো পার্টি এক। আগামী দিনে আপনাকে বলছি, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে হাঁটিয়ে কংগ্রেস গভর্নমেন্ট করবে।
বেশ, কারোর কোনো প্রশ্ন?
যখন সিঙ্গুর নিয়ে কথা বলছে, এই সিঙ্গুরের কারখানা বন্ধ করেছে, সেই বন্ধ করবার মমতা ব্যানার্জির পেছনে রাজনাথ সিংহ ছিল। রাজনাথ সিং বিজেপির বড় নেতা ছিল এবং সমস্ত বিজেপির দল যাকে মমতা ব্যানার্জিকে আরএসএস বিজেপি দুর্গা বলতো, সেই দুর্গাকে এখন বসে আনতে না পেরে এখন তৃণমূলের সঙ্গে একটা।
দেবজ্যোতি বাবু শুনতে পেলেন?
আমরা গর্বিত, আমাদের প্রশাসন রাজধর্ম পালন করে। আমরা উত্তম সর্দারকে অ্যারেস্ট করেছি, আমাদের প্রশাসন শিবু পাড়ুইকে গ্রেপ্তার করেছে, আমাদের প্রশাসন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে। ওদের কাছে প্রশ্ন করুন, লক্ষণ শেখকে অ্যারেস্ট করতে পেরেছিল? সুশান্ত ঘোষকে অ্যারেস্ট করতে পেরেছিল? তপন শুকুরকে অ্যারেস্ট করতে পেরেছিল?
দেবজ্যোতি বাবু, এই যে আমাদের প্রশাসন আমাদের প্রশাসন বলছেন, তাতেই এখানের স্পিকাররা আপত্তি জানাচ্ছেন।
আর নরেন্দ্র মোদীর কাছে
তারা বলছেন আমাদের প্রশাসন কি? প্রশাসনটা তো তৃণমূলের নয়, প্রশাসনটা তো জনতার।
আমাদের মানেই তো বাংলার জনগণ। আমি কি বলছি, আমাদের, আমাদের মানে বাংলার, আমাদের মানে তৃণমূলের না, আমাদের মানে বাংলার। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার দিদি, রাজধর্ম পালন করছে।
বেশ, এখানে আচ্ছা দেবজ্যোতি বাবু আপনার কাছে প্রশ্ন, আপনি একটু শুনবেন।
12 বছর 14 বছর সরকারের তৃণমূল, 2014 থেকে সরকারে বিজেপি, সিপিএম এর একটা লোককে অ্যারেস্ট করতে পারলো না কেন? যদি না পারে ক্ষমা চাক এবং মাথা নিচু করে থাকো, ওসব ডায়লগ দেওয়া শেষ করুন। চোর আপনাদের ঘরেই বসে আছে।
দেবজ্যোতি বাবু উত্তর নেব। দেবজ্যোতি বাবু,
তাহলে যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে মুখপাত্র আছে তাকে প্রশ্ন করুন, তার মানে আপনারা স্বীকার করে নিচ্ছেন লক্ষণ শেঠ আপনার দলের রত্ন, সুশান্ত ঘোষ আপনার দলের রত্ন, তপন শুকুর আপনার দলের রত্ন, এটা স্বীকার করে নিচ্ছেন? ওনাদের প্রশ্নটা করুন।
দেবজ্যোতি বাবু বলছেন আপনাকে স্বীকার করতে লক্ষণ শেঠ আপনার দলের রত্ন, তার মানে আপনারা স্বীকার করছেন পক্ষান্তরে।
একটা সময় আমাদের দল করতো ঠিক, শুভেন্দুর মতো চোরকে নিয়ে এক সঙ্গে থেকে আজকে মমতা, কালকে অভিষেক, কালকে আর কাকু লিপস অ্যান্ড বাউন্স লতা ব্যানার্জি, অমিত ব্যানার্জি স্বীকার করুক দেবজ্যোতি বাবু যে লিপস অ্যান্ড বাউন্সের মালিক হচ্ছে অভিষেক ব্যানার্জি এবং তার লোকেরা সেটিং করে আছে মোদির সঙ্গে, তাই ধরা পড়ে না, সিবিআইরা ঘুরে বেড়ায়।
আমি একটা কথা বলছি, সেটা হলো যে আজকে 10 বছরের উপরে হয়ে গেল নরেন্দ্র মোদী ক্ষমতা আছে, ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে বিজয় মালিয়া, নীরব মোদীদের কেন ওয়ারেন্ট ইস্যু করতে পারলো না? উনি তো এই সমস্ত আসামি মানে কালপিটদের পুষে রেখেছে লন্ডনে, উনি ওয়ারেন্ট কেন করলো না?
অর্থাৎ শাসক প্রশাসক যাই বলি, মোদি মমতা সমান সমান, এটাই বলতে চাইছি।
আমি আগের প্রশ্নের উত্তরটা আগে দিচ্ছি। সেটা হচ্ছে যে 2011-র ক্ষমতা পরিবর্তনের পর আপনারা দেখেছেন খুব সুন্দরভাবে যে বিমান বোসের নেতৃত্বে ফিশ ফ্রাই মমতার 14 তলার নবান্নে গিয়ে খাওয়া হয় এবং সেই ফিশ ফ্রাই সেটিংয়ের পর থেকে কোনো সিপিএমের নেতা অ্যারেস্ট হয়নি, কোনো সিপিএমের নেতা অ্যারেস্ট হয়নি। কেন? ফিশ ফ্রাইকে সমঝোতা হয়েছিল যে 34 বছরে যা করেছি করেছি, আর তোমরা যা খুশি করো, তোমরা যা খুশি করো, সিপিএম তোমাদের কোনো প্রতিবাদ।
কারো কোনো প্রশ্ন? কার কাছে প্রশ্ন?
দেবজ্যোতি বাবুকে বলুন, বলুন যে রাজ্যের দেবজ্যোতি বাবুকে প্রশ্ন না, দেবজ্যোতি বাবুকে বলছি আমি প্রশ্ন, রাজ্যের একটা স্বতন্ত্র তদন্তকারী সংস্থা রয়েছে যার নাম হচ্ছে সিআইডি, তারা কি অ্যালজোলামকে শুয়ে থাকে যখন পশ্চিমবাংলায় এরকম বড় বড় ঘটনা ঘটে?
দেবজিৎ বাবুর কাছে প্রশ্ন। দেবজ্যোতি বাবুর কাছে না, দেবজিৎ বাবুর কাছে। দেবজ্যোতি বাবু শুনতে পেলেন? এ রাজ্যের সিআইডি, এ রাজ্যের গোয়েন্দা সংস্থা কি ঘুমিয়ে থাকে? এই প্রশ্নই করলেন একজন বক্তা।
সব থেকে মজার কি জানেন, আপনার ওখানে যারা বসে আছে তারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বলছে আমাদের মোদির সঙ্গে সেটিং, আর কংগ্রেস সিপিএম বলছে আমাদের সঙ্গে মোদির সেটিং, আর ভারতীয় জনতা পার্টি বলছে আমাদের সঙ্গে কংগ্রেস সিপিএম এর সেটিং। আসল ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করে। আসল ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানুষ বিচার পায়। আসল ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের জন্য কাজ করে।
আচ্ছা,
সেই জন্য সবাই বিভ্রান্ত হয়ে যাচ্ছে মমতাকে দিয়ে আক্রমণ শানাতে পারছে।
বেশ বুঝলাম, বেশ বুঝলাম। দেবজ্যোতি বাবুর একদম স্পষ্ট বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অন্যায়কারীরা শাস্তি পায়। কি বলবেন?
যখন গোদরা কাণ্ড হয়েছিল বাজপেয়ী বলেছিল মোদিকে রাজধর্ম পালন করো, রাজধর্ম পালন হয়েছিল খুনের পর খুন। আর দিদির রাজধর্ম পালন মানে হচ্ছে চোরকে আশ্রয় দেওয়া। বাড়িতে।
বিজেপি রাজধর্ম পালন করতে পারে না, তার মানে দেবজ্যোতি বাবু এই ইন্ডিকেশনটাই দিলেন।
দেখুন, আজকে নরেন্দ্র মোদীর আদর্শে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে রাজ্যগুলোর কথা ওনারা বলছেন, সমস্ত রাজ্যের মানুষ আজকে খুলে বিজেপিকে ভোট দিচ্ছে। আজকে সেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বিজেপির সাপোর্টার। তাই আজকে উত্তরপ্রদেশ থেকে শুরু করে গুজরাটে সর্বত্র সংখ্যালঘুরা বিজেপির পাশে আছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের কথা।
প্রশ্ন সবাই করতে পারবেন না।
আমার প্রশ্ন আছে শ্রমমন্ত্রী আর সেচ মন্ত্রীতে, যারা 20 তারিখে মিলটাকে খোলার জন্য মিটিং করে বাজি ফাটিয়েছে, মিষ্টি বিতরণ করেছে, ডান্স করেছে, সব সে জুট মিলের কি হলো, কেন খুললো না, তার উত্তরটা দিতে হবে।
মিষ্টি খাওয়ানো হয়েছিল, তারা এখন মিল খুলতে পারেনি কেন ম্যাডাম? কেন কেন আজকে গৌরীপুর মিলে
রিগার্ডিং Sandeshkhali প্রশ্ন, একটাই প্রশ্ন যে আজকে 56 দিনের মাথায় যে শাহজাহান ধরা পড়লো, সেটা কি গণরোষ, জনরোষ, গণ আন্দোলনের জন্য কি ধরা পড়লো? ভয় পেয়ে ধরা দিল? সেটা আমরা উত্তর।
আজকের এই শাহজাহানের গ্রেপ্তারি অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছে, সেই প্রশ্ন নিয়েই আমরা পৌঁছে গেছিলাম আপনার কাছে। আমরা পৌঁছে গিয়েছিলাম নৈহাটিতে এবং এখানে যারা বিদ্যুৎজনেরা ছিলেন, যারা বিশিষ্ট ব্যক্তিত্বরা ছিলেন, তারা প্রশ্নের উত্তর দিলেন। দেবজ্যোতি বাবু আমাদের সঙ্গে ছিলেন বাইরে থেকে। দেবজ্যোতি বাবুকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এখানে সকলকে। আবারও পৌঁছে যাব আমরা আগামীকাল আপনার জেলায়, সঙ্গে থাকুন।